সবাই আমাদের বেবির জন্য দোয়া করবেন।
আমাদের জন্য দোয়া করবেন যেন আমাদের সংসারে কারো নজর না লাগে। লাগে না, নজর লাগতে কতক্ষণ?
আলহামদুলিল্লাহ এই পর্যন্ত কোনো নজর টজর লাগে নাই। আর নজর কি আমি বুঝি না, যাই হোক সব হচ্ছে নিজেদের মধ্যে থেকে। স্যাক্রিফাইস জিনিসটা হচ্ছে একটা সংসারের খুঁটি।
অ্যান্ড আন্ডারস্ট্যান্ডিংও করতে হবে।
স্যাক্রিফাইস যদি না করতে পারেন তাহলে এখানে সংসার টিকবে না।
আচ্ছা, স্যাক্রিফাইস মানে কেন করতে হবে? মানে যদি
সংসার টিকে রাখার স্বার্থে, একজন আরেকজনের ভালোবাসার স্বার্থে। আমরা গ্রামে গিয়েছি, আর গ্রামে আসলে আমাদের যাওয়ার অতটা সময় হয় না, কারণ আমরা যেহেতু বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, ব্যস্ততার দিক থেকে আমাদের যাওয়ার একটা সময় হয় না। তারপরও বাবু যখন হয়েছিল আমরা নিয়ে ঘুরে আসছি, দু একবারেই ঘুরে আসছি গ্রাম থেকে।
দাদা দাদি ভালোবাসা কতটুকু?
হ্যাঁ, দাদা দাদির যথেষ্ট পরিমাণ ভালোবাসা, দাদা দাদি
বাট দাদা বাইরে থাকে, যার জন্য সামনাসামনি ভালোবাসা দিতে পারে না।
অনেক ভালোবাসা। আমাদের থেকে মনে হচ্ছে যে আমার থেকে আমার ছেলের বেশি ভালোবাসা, আমার সন্তানকে।
এটাই আসলে থেকে সুদের মায়া বেশি, এটা আমি কথা শুনেছি।
এর বাস্তব প্রমাণ পাচ্ছি এখন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দাদা দাদির ভালোবাসার কথা তো বললাম, আমরা এখন একটু শুনবো নানা নানির কাছে নিয়ে নিয়ে যাওয়া হয়েছে কিনা বা তাদের ভালোবাসা।
অবশ্যই পনেরো দিনের মাথায়।
বাবু হওয়ার বিশ দিনের বিশ দিনের মাথা পনেরো দিনের মাথায় আমরা নানা বাড়ি গিয়েছি।
কজ আমি তো তখন অনেক বেশি সিক ছিলাম, একা একা দেখাশোনা করতে পারতাম না, যার জন্য আমরা চলে গিয়েছিলাম অ্যান্ড ঘুরে আবার আসছিও, আমার মাও আসে। এই
আচ্ছা, তাহলে আপনাদের এই যে বাবুকে নিয়ে আপনারা মোটামুটি হ্যাপি আছেন, এই তো নাকি এক কথায়?
মোটামুটি না, আলহামদুলিল্লাহ অনেক বেশি হ্যাপি আছি।
আচ্ছা, আমরা একটু অন্য কোশ্চেনে যাবো, সেটি হচ্ছে আপনার বিজনেসের কি খবর এখন? আমরা একটু বিজনেস নিয়ে একটু জানবো আপনার কাছ থেকে।
আলহামদুলিল্লাহ আমার বিজনেস ভালো চলতেছে। আমি মানে ছোট্ট পরিসরে দুইটা বিজনেস দিয়েছিলাম, তো এটার মধ্যে অলরেডি আমি ব্যস্ততার কারণে এবং সময় না দিতে পারার কারণে আমি একটা বিজনেস অলরেডি ছেড়ে দিয়েছি। আরেকটা বিজনেস আমার অলরেডি বগুড়াতে আছে, সেটা হচ্ছে the royal gents parlour. তো ওইটার দায়িত্ব, যেহেতু আমি ওখানে যেতে পারছি না, ওইটার দায়িত্ব আছে আমার শ্বশুর, আমার শ্বশুর বাড়ির লোকজন। সো ওইটা কন্টিনিউ চলতেছে।
আপনি এর আগেও বলেছিলেন জান্নাত জান্নাতের মাধ্যমে একটি পার্লারের ব্যবস্থা করবেন, যেটা মেয়ের মেয়েদের বিউটিশিয়ান একটি পার্লারের ব্যবস্থা দেওয়া হবে, করবেন আর কি, যা এটা সেটার উপস্থাপন বা সেটার টেক কেয়ার সব কিছু জান্নাতের আয়ত্তে থাকবে। সেটা কি করতে পেরেছেন কিনা বা কতটুকু সফল হয়েছেন?
ওইটার জন্য আমার আমরা এখনও পারফেক্ট সময়টা পাই নাই, কারণ আমাদের বেবি এখন অনেক ছোট। তো ও এখন হচ্ছে সময়, ওকে যত পরিমাণ সময় দিতে পারি আমরা ওর টেক কেয়ারটা করতে পারি। এই জন্যই মূলত এখন আমরা অন্য কোনো কিছুতে ফোকাস দিচ্ছি না, আদার কোনো ব্যবসা দিচ্ছি না, অথবা ব্যবসাটাকে আমরা বড় করতেছি না। আগে আমাদের বেবি, দেন হচ্ছে বেবি বড় হলে সব কিছু ঠিকঠাক হলে আমরা অন্য বিজনেসের দিকে ফোকাস করব। এবং আপনি যে কোশ্চেনটা করছেন জান্নাতের বিজনেস, ইনশাল্লাহ এই বিজনেসটা হবে অনেক বড় পরিসর হবে।
সেটা কোথায় হবে, মানে ঢাকার ভিতরে না ঢাকার বাইরে?
সেটা বাংলাদেশের চৌষট্টি জেলায় হইতে পারে, চৌষট্টি জেলায় একটা একটা করে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ,
আচ্ছা জান্নাত, আপনার বেবিকে নিয়ে দেশবাসীর কাছে দোয়া চান কিনা বেবির জন্য?
অবশ্যই।
সব বাচ্চার স্বার্থে।
আচ্ছা, জান্নাতের জান্নাতের কাছে আমি যাবো। জান্নাত, আসলে যখন আপনি তোহাকে নিয়ে রাস্তায় বের হন, এক্সাম্পল আপনার হাত ধরে হাঁটছে তোহা, পাশ দিয়ে একটি সুন্দরী মেয়ে যাচ্ছে, তোহা যদি ওই মেয়ের দিকে তাকায় তখন আপনি কি করেন?
তাকায় না তো।
তাকায় না? আপনি দেখেছেন?
না। হ্যাঁ, অবশ্যই দেখছি।
হ্যাঁ, আচ্ছা
আর এমনি সামনাসামনি গেলে চোখে চোখ পড়তেই পারে, তো কি হইছে?
আচ্ছা, একই কোশ্চেন তোহার কাছে। তোহা, আপনি একজন স্মার্ট একটি ছেলে, আমরা অবশ্যই আমরা দেখতে পাচ্ছি সুদর্শন একটি ছেলে।
হ্যাঁ,
তো আপনার চাইতে সুদর্শন বা স্মার্ট একটি ছেলে যদি জান্নাতের পাশ দিয়ে হেঁটে যায়, জান্নাত কি সেই ছেলের দিকে তাকায় কিনা, বা তাকাইলে আপনি কি করেন?
আমি তো যেমন আমি বাইক চালাচ্ছি, আমার পিছনে আমি তো চোখের দিকে তাকিয়ে থাকতে পারতেছি, এটা স্বাভাবিক।
আমি তো পিছনে বসে থাকি। আর এটা একটা মানুষের চোখের উপর চোখ পড়তেই পারে।
আর আর ও ও ও আমার প্রতি লয়াল, আমি ওর প্রতি লয়াল। আমাদের সংসার হয়েছে, বাচ্চা হয়েছে, আমরা এখন একটা জায়গায় আছি। এই জায়গা থেকে মানে ওর প্রতি আমার একটা বিশ্বাস আছে, বিশ্বাস ছাড়া কিন্তু সংসার হবে না, হয় না।
হুম।
তো আমাদের ওই বিশ্বাসটা আছে, আর এরকম কিছু হবে না, হয় না ইনশাল্লাহ।
তো একটা কোশ্চেন আছে যে সংসার সুখের হয় মানে রমণীর গুণে, সে জান্নাত রমণীর দুইটা গুণ যদি জানতে চাই আপনার কাছ থেকে।
ফার্স্ট গুণ হচ্ছে ও প্রচুর পরিমাণ টেক কেয়ার করতে পারে। সেকেন্ড হচ্ছে ও ভালো রান্না বান্না করে খাওয়ায়।
হ্যাঁ, মিথ্যা বললো কেন?
না, সত্যি কথা, ওর হাতের গরুর মাংসটা স্পেশালি অনেক মজা, সবাই প্রশংসা করছে।
না, কখনো প্রশংসা করে না। হ্যাঁ, গরুর মাংসটা মজা, বাট হচ্ছে আদার্স যে সবজি রান্না খুব কম পারি।
ওগুলো একটু কম পারে, বাট গরুর মাংসটা অনেক ভালো লাগে,
কখনো প্রশংসা করে না যে বলল।
না, গরুর মাংসের প্রশংসা সবসময়ই করে।
সবাই করে।